আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবিতে সরকার পতনের পর তার নেত্রী এবং সে দুজনেই পলাতক। আলোচনায় উঠে এসেছে বারবার তার নাম, সকলেই ধরা পড়েছে একের পর এক। কিন্তু ওবায়দুল কাদের গেল কোথায়? ওবায়দুল কাদের কোথায় গেল সেটা জানতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে।
এটা নিয়ে video করতে চেয়েছি। আজকে দেখেছেন যে সাধারণ শিক্ষার্থীরা 8 কোটি টাকার উপরে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার তহবিল তথা প্রধানমন্ত্রীর তহবিলে তারা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আর প্রায় 2 কোটি সমপরিমাণ টাকা তারা বর্তমান যে বন্যার্ত সেই এলাকায় দেবে। অস্থির পাবলিক আওয়ামী লীগ যেভাবে পোস্ট করে, আপনি আমিও ব্যস্ত হয়ে পড়ছি। টাকা মনে হয় সবার পকেটে, এত সস্তা। এটা কি 10 টাকা 20 টাকা যে পকেটে ছাত্রলীগের গুন্ডারা হাজার হাজার কোটি টাকা নিয়েছে, তাই বলে আমাদের এই ছাত্র ভাইয়েরা টাকা নিয়েছে, পাইলেন কোথায়? এই ধরনের মিথ্যা তথ্য দিয়ে দিয়ে এই শিক্ষার্থীদের আন্দোলনকে আজকে তারা বিতর্কিত করতে চেয়েছে। কারণ তাদেরকে যদি এই ধরনের কালিমা যুক্ত করা যায় তাহলেই ওই বড় বড় চোর গুন্ডা ডাকাতরা রাস্তায় চুরি করতে পারে। শিক্ষার্থীরা দেখিয়ে দিয়েছে ত্রাণের টাকা তারা মানে নাই, ত্রাণের টাকা সদল বলে যেইখানে থাকার কথা সেইখানে আছে। তারা সিদ্ধান্ত নিয়েছে 8 কোটি টাকা দিয়ে ঘর নির্মাণ করবে, ওই জায়গায় বন্যার্তদের এলাকায় তাদেরকে পুনর্বাসনের কাজে হাত দিবে, তাও কার মাধ্যমে? সরকারের মাধ্যমে, কিন্তু পর্যবেক্ষণ করবে শিক্ষার্থীরা, এবং বাকি টাকা দিয়ে সাময়িক বর্তমান সময়ে যেখানে বন্যা চলছে সেখানে তারা দিবে। কিন্তু হতাশা লীগ, আফসোস লীগ শিক্ষার্থীদের এই কার্যক্রমকে দেখার মতো সময় না দিয়েই অস্থির পাবলিক আপনি 5 টাকা যে দেয়ই নাই, 2 টাকা যে দানই করে নাই, সেই ব্যক্তি সবার আগে ব্যস্ত। অথচ বাংলাদেশের ইতিহাসে কোনোদিন ছাত্রলীগ নামক গুন্ডারা দেখাতে পারবে না যে কোনোদিন চাঁদা তুলেছে, কিন্তু সেই চাঁদা কোনো মানুষকে দিয়েছে, দেখাতে পারবেন না কোনোদিন। তারা কোনো মানুষের কল্যাণে কোনো জায়গায় কোনো জায়গায় তারা কিন্তু সেটা ব্যয় করতে পারে নাই। অতএব আমি আমার এই প্রিয় দেশবাসীকে বলবো, আমাদের এই সময়ের কাজ হচ্ছে ঐক্য ধরে রাখা। এই সময়ের কাজ হচ্ছে সত্যকে সত্য বলে উপস্থাপন করা, জাতির কাছে সঠিক মেসেজ দেয়া। হতে পারে আপনার পছন্দের না, কিন্তু আপনার মতো করে সব হবে এই চিন্তা বাদ দেন। বাংলাদেশে যে বিপ্লব হয়েছে, এটা কি কোনো ইসলামী বিপ্লব? এটা কি কোনো ধর্মীয় বিপ্লব? এটা কি কোনো একটি দলের মাধ্যমে সরাসরি সংগঠিত বিপ্লব? নাকি এটা সামগ্রিক সমগ্র দেশবাসী এবং সেনাবাহিনী সহ সবাই মিলে বিপ্লব? আমার দেশটা একটা মিক্স কান্ট্রি। এখানে এই দেশের সভ্যতা সংস্কৃতির উপরে ভিত্তি করে মানুষ চলবে, সেই দাবি আমরা করতেই পারি। যেমন শিক্ষা ব্যবস্থা আওয়ামী লীগ ধ্বংস করেছে, আপনি পরামর্শ দিবেন শিক্ষা ব্যবস্থা ধ্বংসের হাত থেকে দেশকে রক্ষা করুন। আপনার স্টেটমেন্টগুলো দিন, প্রপোজালগুলো দেওয়ার চেষ্টা করুন। এভাবে করে প্রশাসনে আপনি ভালো কিছু চাচ্ছেন, আপনি প্রপোজাল দেওয়ার চেষ্টা করুন।
আপনার মনে রাখতে হবে, বাংলাদেশের গত যে 5ই আগস্ট সংগঠিত হয়েছে, এই 5ই আগস্ট এমন একটা ক্রুশিয়াল মোমেন্টে আপনার সংগঠিত হয়েছে, যেই সময়ে যা করেছে সেনাবাহিনী এবং ওই সময়ের প্রশাসন এবং এখনকার তত্ত্বাবধায়ক সরকার, এর চেয়ে বুদ্ধিভিত্তিক আর কোনো পরিচালনার পথ নাই। বড় বড় প্রতি বিপ্লব হওয়ার সম্ভাবনা ছিল, সবগুলো সুকৌশলে তারা প্রতিহত করেছে। আওয়ামী লীগ বিভিন্নভাবে তাদের পোলাপান দিয়ে সারা বাংলাদেশে ডাকাতি করার চেষ্টা করেছে, মানুষদের মধ্যে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করেছে, পুলিশের মধ্যে অনেক পুলিশ জয়েন করে নাই, ভয়ে ভীত হয়ে পালিয়েছে। কোথায় পালিয়েছে কেউ জানেন না। এই কঠিন পরিস্থিতিতে একটা বাহিনী দিয়ে দেশটাকে কন্ট্রোল করা কি সম্ভব? সেই জায়গায় সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী অকাতরে কাজ করছে। আমি নিজে দেখেছি, যেই এয়ারপোর্ট সামান্য পুলিশ দিয়ে নিয়ন্ত্রণ করা যাইত, সেই এয়ারপোর্টে আজকের এয়ারফোর্সের লোকেরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। একটা বার তাদের জন্য, তাদেরকে ক্রিটিসাইজ ছাড়া তো কিচ্ছু করছেন না, তাদের জন্য ওয়েল উইশ করছি না আমরা, তাদেরকে সাধুবাদ জানানো দরকার। তারা তো চাইলে ব্যারাকে বসে আরামে আরামে কম্বল মুরগি দিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে তারপরে থাকতে পারতেন, কিন্তু তারা কিন্তু আজকের সেখান থেকে দেশের জন্য লড়াই করছেন। অতএব আপনি আমি আমাদের বন্ধুদেরকে শত্রু বানানোর পক্ষে আমি নই। এই সরকার আপনার আমার আমাদের আন্দোলনের ফসল। এই সরকারের সকল ভালো কাজগুলোকে জাতির কাছে উপস্থাপন করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যতদিন থাকবে ততদিন রেখে সংস্কার করে নির্বাচন দিতে হবে। আসিফ নজরুল স্যারদের হাতকে শক্তিশালী করতে হবে, জেনারেল ওয়াকারুজ্জামানের সাহেবের হাতকে শক্তিশালী করতে হবে। এই সরকারের পক্ষে থাকবেন, না পারেন চুপ থাকবেন, আর যদি কিছু ভালো কিছু পারেন প্রপোজাল আকারে উপস্থাপন করবেন। কিন্তু আপনি যখন এই সরকারের ওই আসিফ নজরুলকে গালিগালাজ করবেন, ওই ওয়াকারুজ্জামানকে করবেন আর ইউনূস সাহেবকে করবেন, আর কিছু বোঝা লাগবে না, ডাইরেক্ট বুঝে নিব আপনি হয় ভিনদেশি কোনো দালালদের এজেন্ট, না হয় কোনো বাংলাদেশের আওয়ামী লীগের হতাশা লীগের সদস্য, না হয় আপনি আওয়ামী লীগের কাছে নতুন করে ভালো কিছু চান সেজন্য। অতএব প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজকের আমার বক্তব্যের বিষয়বস্তু হচ্ছে একটাই, সেটা হচ্ছে এই সরকারকে আমাদেরকে ধরে রাখতে হবে, এই সরকারের পাশে আমাদের দাঁড়াতে হবে এবং সমালোচনাও বুদ্ধিভিত্তিক করে, যাতে সরকার বিপাকে না পড়ে, সরকার যাতে কোনো অবস্থায়, আজ আপনি জানেন কঠিন পরিস্থিতি কত, এই সরকার যদি কোনো কারণে আপনার এখান থেকে কোনো কারণে বিপদের সম্মুখীন হয়, সমগ্র বাংলাদেশের মানুষের জন্য এই বিপদ।
এই বিপদ একজনের না। আপনি মনে মনে ভাবছেন যে ইউনূস সাহেব চলে গেলে কি হইবে, আমার আসিফ সাহেব চলে গেলে কি হইবে, যখন যাবে তখন বুঝবেন যে ক্রাইসিস কাহাকে বলে। এত সস্তা না। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আছেন বিদায় বিশ্বের সমগ্র জায়গায় আজকের মাথা উঁচু করে বাংলাদেশ দাঁড়িয়ে আছে। জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব আছেন বিদায় উনি বিদেশি সমস্ত জায়গা মনে মনে ভাবছেন যে এরা কিছুই করে না, সবই তারা জানে। বিশ্বের সমগ্র রাষ্ট্রের সাথে তাদের কোঅপারেশন করেই আজকের এই পরিস্থিতির মধ্যে তাদেরকে সমন্বয় করে চলতে হচ্ছে। না পারছে তারা সরাসরি সবকিছু হ্যান্ডেল করতে, না পারছে তারা আবার সেখান থেকে বের হয়ে আসতে। একটা কঠিন সময় তিনি দায়িত্ব নিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছেন। আসুন তাদের ভালো কাজগুলো আমরা সবাই মিলে জাতির কাছে উপস্থাপন করি। এই জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব, ডক্টর আসিফ নজরুল সাহেব, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সহ আজকের এই যে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত এই তত্ত্বাবধায়ক সরকারের প্রত্যেকটি সদস্যের জন্য আমাদের কাজ করা উচিত, তাদের ভালো কাজগুলো উপস্থাপন করা উচিত। হ্যাঁ, তাদের মধ্যে যদি সরাসরি কোনো ব্যক্তিকে আপনার মনে হয় যে এই কাজটা করলে ভালো হয়, আমরা ভালো করে তাদের পাশে উপস্থাপন করা উচিত। আমরা যদি আওয়ামী লীগের আমলেও সমালোচনা করছি 24 আওয়ার্স, আজকেও 24 ঘন্টাই করতে হবে, তার মানে এটা আমার রোগ। এই রোগ যদি আপনার থাকে তার মানে আপনি দেশপ্রেমিক হিসাবে কথা বলেন না, আপনি হয়তো কোনো একটা এজেন্ডায় খুশি বা বেজার হয়ে কথা বলেন না। সরকারের পক্ষ থেকে আপনি আমি প্রত্যেকটি নাগরিকই 100% সফলভাবে একেবারে আপনার মনোপুত সবকিছু পাবেন না। এমনও হতে পারে এই সরকারের আমলে আপনি অনেক সুবিধা বঞ্চিত থাকবেন, কিন্তু আপনি যদি দেশপ্রেমিক হন ওই সুবিধার দিকে তাকিয়ে কথা বলবেন না। আপনি আপনার সুবিধাকে লাথি মেরে তারপরে সরকারের পক্ষে থাকবেন দেশের স্বার্থে। এই দেশে আওয়ামী লীগের চাইতে বড় শত্রুটা কে বলেন? শেখ হাসিনার চাইতে বড় শত্রু কে বলেন?